প্রায় নয় ঘন্টা বাদে জলপাইগুড়ির ডাবগ্রাম থেকে ডুবুরি আসার পরেই KALIYAGANJ-এর শ্রীমতি নদীতে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। উল্লেখ্য, রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনি মহাশ্মশান ঘাটে শ্রীমতি নদীর জলে তলিয়ে যায় শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মিলনপাড়ার বাসিন্দা বিষ্ণু চৌহান নামে এক যুবক। বিষয়টি জানাজানি হতেই প্রশাসনের পক্ষ থেকে উদ্ধারের তৎপরতা শুরু হয়। যুবকের মৃতদেহ উদ্ধার করতে হিমশিম খেতে হয় প্রশাসনকেও। স্থানীয় মানুষেরা প্রথমে উদ্ধার কাজ শুরু করলেও ঘটনাস্থলে আসে রায়গঞ্জ থেকে সিভিল ডিফেন্সের টিম স্পিড বোট নিয়ে তল্লাশি চালালেও কিন্তু নদীর জলে তলিয়ে যাওয়া যুবকের মরদেহ উদ্ধার হয়নি। পরে জলপাইগুড়ির ডাবগ্রাম থেকে ডুবুরি এসে রাত সাড়ে আটটা নাগাদ যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
সকালবেলা এখানে আমি শুনলাম, আমি তো ছিলাম না এখানে, আমি যখন আসলাম আর তো আমি দশ মিনিটের মাথায় আসছি এখানে ঘটনা হয়ে যাওয়ার। তো আসলাম, এসে শুনলাম একজন ছেলে নাকি জলে নেমে গেছে। তারপরে ওদেরকে দিয়ে তারপর ওরা খোঁজাখুঁজি করছে আমাদের এখানকার ছেলেরা, লোকাল ছেলেরা। তারপরে আমরা আবার ডুবুরি ইসের থেকে নিয়ে আসছিলাম, মানে লোকাল যারা আছে তাদেরকে নিয়ে এসে আমরা পাইনি। পরে এখন এই যে এতক্ষণে রিকভারি হলো, পাওয়া গেল।
নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় জানা বলতে ওনার ওর নাম হচ্ছে ইয়ে বিষ্ণু চৌহান, আর বাড়ি হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ডে মিলনপাড়ায়।
কি কারণে?
কারণ তো বলতে পারবো না আমরা কিছু কারণ। ওরা এখানে এসে সাইকেল রাখছে, সাইকেল রেখে এখানে তারপরে ও জলে স্নান করতে নামছিল, লোকে তাই বলছে।
কটার দিকে ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা ঠিক মোটামুটি সোয়া এগারোটা সাড়ে এগারোটার মধ্যে।
উদ্ধার হলো কটার দিকে?
উদ্ধার হলো এই সোয়া আটটা সাড়ে আটটার মধ্যে।
ডুবরি এসে উদ্ধার করলো। কোথা থেকে ডুবরি আসলো ওরা?
হ্যাঁ, এরা আসলো শিলিগুড়ি থেকে, ডাবগ্রাম থেকে।
প্রথমে তো বিপর্যয় মোকাবিলা দপ্তরও আসছিল।
হ্যাঁ, রায়গঞ্জ থেকে আসছে, ওরা পারেনি, ওরা করতে পারেনি, উদ্ধার করতে পারেনি। তারপরে এরা শিলিগুড়ি ডাবগ্রাম থেকে আসলো, এরা করলো।
এই ভাই, নিচে যারা কারা আছে চলে আসো। ওই অ্যাম্বুলেন্স আসছে তো, চলে যাও, চলে যাও, উঠে যাও।
বৃষ্টি মারি দিস.